Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা anti ageing skin lighten and brightening treatment share করবো। আর এর জন্য আমাদের লাগবে ভিটামিন ই ক্যাপসুল। এই যে দেখো ভিটামিন ই ক্যাপসুল, এটা হচ্ছে Evion four hundred vitamin E capsule. এটা আমাদের স্কিনের জন্য, হেলথের জন্য, হেয়ারের জন্য কিন্তু ভীষণ ভালো। এটা তোমরা চাইলে খেতেও পারো। তবে আজকে আমি শেয়ার করবো এটা কিভাবে স্কিনের মধ্যে ব্যবহার করে তোমরা তোমাদের স্কিনটাকে না একদম গ্লাস স্কিন করতে পারো। তোমাদের স্কিনের যাবতীয় সমস্যা কিন্তু এই ভিটামিন ই ক্যাপসুল দূর করতে পারে। যেমন ধরো স্কিনের মধ্যে যদি গ্লো নেই, বয়সের ছাপ চলে আসে, কিংবা স্কিনের মধ্যে ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে দাগ ছোপ আছে, স্কিনটা ট্যান পড়ে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা কিরকম ডাল হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, তাহলেও কিন্তু ভিটামিন ই ক্যাপসুল তোমরা ব্যবহার করতে পারো। আর আজকে আমি তোমার সঙ্গে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো যেটা তোমাদের স্কিনের এই সমস্ত সমস্যাকে দূর করে স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইট and glowing করে তুলবে। আর এই দেখো, এটা হচ্ছে Evion four hundred vitamin E capsule. এটা খুব সহজেই তোমরা ওষুধের দোকানে পেয়ে যাবে, লোক এখন অনলাইনেও পাওয়া যায়। অনেকেই কমেন্ট করে বলো, দিদি তুমি কোথা থেকে ভিটামিন ই ক্যাপসুল কেনো? তো আমি কিন্তু আমার লোকাল ওষুধের দোকান থেকে এই ভিটামিন ই ক্যাপসুলটা কিনে থাকি। আর এটা কিন্তু ভীষণই ভালো, এটা স্কিনের জন্য যেরকম ভালো, হেয়ারের জন্য ভালো, হেলথের জন্য ভালো। ভিটামিন ই ক্যাপসুল খাওয়াও যতটা উপকারী না, স্কিনে ব্যবহার করলেও কিন্তু ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আজকে আমি শেয়ার করব কিভাবে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করে তোমরা তোমাদের স্কিনকে না একদম গ্লাস স্কিন করতে পারো, একদম গ্লোয়িং, একদম চকচকে স্কিনকে পেতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে রেমেডিটা শেয়ার করে দিই। আর আজকের রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকে ইউজ করতে পারো। আর খুব সহজে কীভাবে তোমরা ভিটামিন ইকে ব্যবহার করতে পারো সেটাই কিন্তু আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকের এই রেমেডিটা করতে যে যে জিনিসগুলো লাগবে সেগুলো কিন্তু তোমাদের ঘরেই আছে, খুব সহজলভ্য, খুব ইজিলি অ্যাভেলেবেল জিনিস দিয়ে আজকের রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, যাতে প্রত্যেকে এটা অ্যাফোর্ড করতে পারো আর ইউজ করে এর বেনিফিট পেতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে। তুমি Bangla review, makeup tutorial, skin care, hair care hacks দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিও পছন্দ হলে লাইক আর শেয়ার করতে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শেয়ার করে দিই।
বন্ধুরা, সবার প্রথমে আমি বানিয়ে নেবো একটা ক্লেনজার। যে কোনো রেমেডি ইউজ করার আগে মুখটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তো সেই জন্য সবার প্রথমে আমি এখানে নিলাম দু চামচ কাঁচা দুধ। আর কাঁচা দুধের থেকে ভালো ক্লেনজার কিন্তু হয় না। এটা স্কিনকে ডিপলি ক্লিন করে, দাগ ছোপ দূর করে আর স্কিনকে কিন্তু একদম সফট স্মুথ করে তোলে। দেখো আমি এখানে দু চামচ কাঁচা দুধ নিয়েছি, তার মধ্যে অ্যাড করছি কয়েক ফোঁটা লেবু। বেশি পরিমাণ লেবু দেবে না, তাহলে কিন্তু দুধটা ছানা কেটে যেতে পারে। জাস্ট চার পাঁচ ফোঁটা লেবু এখানে অ্যাড করবে।
লেবুটা কি করবে, তোমাদের স্কিনের থেকে না ট্যানটাকে রিমুভ করতে সাহায্য করবে, পোর্সের মধ্যে জমে থাকা ময়লাটাকেও দূর করতে সাহায্য করবে। লেবুর মধ্যে থাকে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে। তো দেখো ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই ক্লেনজারটা একদম রেডি হয়ে যাবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু বাচ্চাদেরও ইউজ করাতে পারো, ছোটো থেকে বড় সবাই ইউজ করতে পারো। যে কোনো স্কিন টাইপ হোক তোমার, ড্রাই হোক, অয়েলি হোক, নর্মাল কম্বিনেশন, আজকের রেমেডিটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এবার দেখো খুব ভালো করে এটা দিয়ে স্কিনটাকে ক্লিন করে নিচ্ছি। এবার দেখো এই কাঁচা দুধটা আর লেবুর রসটাকে আমি তুলোর সাহায্যে আমার ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, দিয়ে আমার ফেসটাকে খুব ভালো করে একদম ডিপ ক্লিন করে নিচ্ছি। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, এই কাঁচা দুধ দিয়ে ক্লেন্সিং করার আগে তোমাদের ফেসে যদি মেকআপ থাকে তাহলে সেটা কিন্তু খুব ভালোভাবে রিমুভ করে নেবে কোনো মেকআপ রিমুভার দিয়ে কিংবা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে মুখটাকে ক্লিন করে নেবে, তারপরে কিন্তু এই স্টেপটা তোমরা করবে। আর আজকে আমি তোমার সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি এটা রাত্রিবেলা ট্রাই করবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। সারা রাত ধরে কিন্তু তাহলে রেমেডিটা তোমাদের স্কিনের মধ্যে ওয়ার্ক করবে, সারা রাত ধরে এটা তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, গ্লো করতে সাহায্য করবে, স্কিনকে কিন্তু একদম বেবি সফট করে তুলবে। তো দেখো ভালোভাবে এটা দিয়ে ক্লেন্স করে নিয়েছি। দেখো এবার আমি তোমার সঙ্গে শেয়ার করব একটা অ্যান্টি এজিং ফেস মাস্ক। তার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি আলু। আলু কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে, আর আলু কিন্তু একটা ন্যাচারাল ব্লিচের মতো কাজ করে। হ্যাঁ বন্ধুরা, যে কোনো স্কিন টাইপে তোমরা আলু ব্যবহার করতে পারো। দেখো প্রথমে আমি কি করলাম, আলুটাকে ভালো করে ধুয়ে এটাকে গ্রেট করে নিচ্ছি, কারণ আলুর রসটা এখান থেকে আমরা বার করব। আর গোটা আলু দরকার নেই, আমি শুধু ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তার জন্য অর্ধেক আলু কিন্তু যথেষ্ট। আলু কি করে আমাদের স্কিনের থেকে না দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ট্যানটাকে রিমুভ করতে সাহায্য করে। যে কোনো কালো দাগ ছোপ, যেমন ধরো পুরনো মেচে দাগ, পিগমেন্টেশন, সেগুলো পর্যন্ত আলুর রস দূর করতে সাহায্য করে। আর ব্রণ অ্যাকনে হওয়ার পর যে কালো কালো দাগ ছোপগুলো থেকে যায় না, সেগুলো পর্যন্ত আলুর রস দূর করতে সাহায্য করে। এমনকি পুড়ে গেলে যে পোড়া দাগটা থাকে না, সেটাও কিন্তু আলুর রস দূর করতে সাহায্য করে, এত ভালো। দেখো আমি এবার আলুটাকে ভালো করে গ্রেট করে হাতের সাহায্যে এরকম রসটাকে চিপে রসটা বার করে নিচ্ছি। বন্ধুরা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করো যে দিদি ব্রণর দাগ কীভাবে দূর করবো, পুরনো মেচে দাগ কীভাবে দূর করবো। তো তাদের আমি বলবো তো তোমরা ডেলি স্কিনের মধ্যে শুধুমাত্র আলুর রস ব্যবহার করো। এই আলুর রস কিন্তু তোমাদের স্কিনের থেকে সমস্ত ধরনের দাগ ছোপ ধীরে ধীরে একদম দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল করে তুলবে। এবার দেখো পেয়ে গেছি আমরা আলুর রস। এর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করে, এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে, কিন্তু স্কিনের ন্যাচারাল অয়েলের কিন্তু একদম ক্ষতি হতে দেয় না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মধু। মধু কি করে, মধু আমাদের স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, বয়সের ছাপ দূর করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে মধুর মধ্যে, আমাদের স্কিনকে টাইট রাখে, সফট করে, নারিশ করে, ময়শ্চারাইজ করে, স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। তো দেখো ভালোভাবে মিক্স করে নেবে, তাহলে কিন্তু এই ধরনের একটা স্মুথ ক্রিমি কিন্তু ফেস প্যাক তৈরি হয়ে যাবে।
এবার দেখো এটা ফুল ফেসে ভালোভাবে as a face pack apply করে নেবে। বন্ধুরা, এর মধ্যে আমি দিয়েছি মধু। মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, অ্যাকনে, ফুসকুড়ির র্যাশ এই ধরনের সমস্যাকে দূর করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু খুব ভালোভাবে নারিশ করে, সেল ড্যামেজটাকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। তো দেখো ফুল ফেসে এটা আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। ছেলে মেয়ে, টিনেজার, এমনকি বাচ্চাদেরও পর্যন্ত এই ফেস প্যাকটা ব্যবহার করাতে পারো, এতটাই ভালো, সম্পূর্ণ ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি, স্কিনের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো। দেখো সম্পূর্ণ মুখে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার এটা স্কিনে দশ মিনিট রেখে দেবো, যাতে রেমেডিটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। দশ মিনিট পরে একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে প্রথমে ভালো করে ক্লিন করে নেবো, তারপর জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবো। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, ট্যান রিমুভ করবে, ত্বকের যে দাগ ছোপ থাকে কিংবা মেচে দা অ্যাকনের র্যাশ হয়ে যাওয়ার পর তার যে দাগ ছোপ থাকে সেগুলোকে ভালোভাবে দূর করবে, স্কিনকে টাইট করবে, ত্বককে উজ্জ্বল করবে, ফর্সা করতে সাহায্য করবে, আর ত্বকে কিন্তু একটা গ্লো নিয়ে আসবে, রঙটাকেও কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করবে। এবার দেখো জল দিয়ে ভালো করে এটা আমি ধুয়ে নিচ্ছি। আর দেখো জল দিয়ে ধুয়ে আসার পরে দেখছো স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। স্কিনকে কিন্তু একদম ডিপলি ক্লিন করে দেবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এজিং সাইনগুলো দূর করবে, সফট স্মুথ করে দেবে স্কিনকে। এবার চলো বানিয়ে নিই অ্যান্টি এজিং নাইট ক্রিম, যেটা তোমরা প্রত্যেকদিন রাত্রিবেলা ইউজ করতে পারো, আর যে কোনো স্কিন টাইপ হোক তোমরা কিন্তু এই নাইট ক্রিমটা ব্যবহার করতে পারবে। তো দেখো এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। আমি এখানে পতঞ্জলি অ্যালোভেরা জেল ইউজ করেছি, তোমরা যে কোনো অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, মার্কেটে তৈরি অ্যালোভেরা জেল নেবে, যেটা তোমাদের স্কিনে স্যুট করে সেটাই নেবে। অ্যালোভেরা জেল কী করে, আমাদের স্কিনকে না সফট স্মুথ করে, নারিশ করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, অ্যাকনে র্যাশের সমস্যা থাকলেও দূর করে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি একখানা vitamin E capsule. Vitamin E capsule আমাদের সেল ড্যামেজটাকে রিপেয়ার করে, দাগ ছোপ দূর করে, ত্বককে ফর্সা উজ্জ্বল করে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি তিন থেকে চার ফোঁটা লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, ত্বককে ফর্সা উজ্জ্বল করে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে। এবার দেখো খুব ভালো করে তিনটে জিনিসকে মিক্স করে নেবে। তোমরা চাইলে একটু বেশি পরিমাণে বানিয়ে এটা কিন্তু ফ্রিজে স্টোর করেও রাখতে পারো। এক সপ্তাহের জন্য চাইলে সাত দিনের জন্য বানিয়ে একটু স্টোর করে রাখতে পারো, সেক্ষেত্রে কিন্তু পরিমাণগুলো একটু বাড়িয়ে নেবে। দেখো খুব ভালোভাবে মিক্স করে নিলাম, তাহলেই কিন্তু একটা স্মুথ ক্রিমি নাইট ক্রিম আমাদের তৈরি হয়ে গেল। মার্কেটে অনেক টাকা দিয়ে দামি দামি নাইট ক্রিম কিনে তোমরা যে উপকারটা পাও না, সেটা কিন্তু এই নাইট ক্রিমটা দিয়ে তোমরা পাবে। এত এত ভালো ড্যামেজকে রিপেয়ার করবে স্কিন থেকে, স্কিনকে গ্লো করতে সাহায্য করবে। এইবার দেখো ফুল ফেসে এটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। এটা স্কিনকে সফট রাখবে, স্মুথ রাখবে, নারিশ করবে। তোমাদের স্কিনে যদি ড্যামেজ থাকে না, সেটা রিপেয়ার করতে সাহায্য করবে। স্কিনের যে ক্ষতি হয়ে যায় বা কোনো ক্ষতস্থান আছে সেটাকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। চোখের ওপরে নিচে ভালোভাবে অ্যাপ্লাই করবে। এটা চোখের তলার কালি, ডার্ক সার্কেল, আবার ধরো চোখের নিচে যদি ফাইন লাইন্স, রিঙ্কেলস পড়ে যায় সেগুলোকে দূর করতে সাহায্য করবে। চোখের তলটা যদি ফুলে যায়, যদি পাফিনেস চলে আসে সেটাও দূর করতে সাহায্য করবে। এইভাবে ভালোভাবে স্কিনের মধ্যে পাঁচ থেকে দশ মিনিট ধরে মাসাজ দেবে। এটা স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়াবে, আর তোমাদের স্কিনকে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, সফট স্মুথ করতে সাহায্য করবে, স্কিনকে টাইট রাখবে। যাদের স্কিনটা ঝুলে যায়, এজিং সাইন চলে আসছে সেগুলোও কিন্তু দূর করবে। আর শুধু ফেস কেন, তোমরা এটা কিন্তু ফেস, হ্যান্ড, ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো, ভীষণ ভালো স্কিনের জন্য। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, এটা স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। তোমাদের ওপেন পোর্সটাকে দূর করতে সাহায্য করবে, ত্বকে টাইট করবে, টান টান রাখবে, মসৃণ রাখবে, ইয়াং আর বিউটিফুল করে তুলবে। তো দেখো খুব ভালোভাবে এটা আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি, একদম মাসাজ করে এটা স্কিনের মধ্যে বসিয়ে দেবে। তারপরে কিন্তু আর ফেস ওয়াশ করার বা কিচ্ছু করার দরকার নেই, ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে। খুব ভালোভাবে এটা কিন্তু ওভারনাইট স্কিনটাকে রিপেয়ার করবে। এইবার দেখো আমি আমার হাতের মধ্যেও একটুখানি অ্যাপ্লাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছ কতটা গ্লো করছে, কতটা চকচক করছে। এটা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো, শুধু যে আমাদের স্কিনটা ড্যামেজ, ফেসের স্কিন ড্যামেজ হয় তা না, আমাদের কিন্তু হাত পায়েও কিন্তু ড্যামেজ চলে আসে, তো সেগুলোও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। আর স্কিন কিন্তু ভীষণ ভালো গ্লো করতে সাহায্য করবে, স্কিনের যাবতীয় সমস্যা কিন্তু এই রেমেডিটা দূর করতে সাহায্য করবে। সপ্তাহে অন্তত দুদিন অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের স্কিনের টেক্সচারটা পাল্টে যাবে, স্কিন আগের থেকে অনেক বেশি সুন্দর, টাইট, ইয়াং, গ্লোয়িং, ফর্সা, উজ্জ্বল, বিউটিফুল হয়ে উঠবে।
তাহলে দেখলে তো কত সহজেই বাড়িতেই ঘরে থাকা জিনিস দিয়ে তোমরা তোমাদের স্কিনকে একদম গ্লাস স্কিন করে তুলতে পারো, স্কিন টোনটাকে ইমপ্রুভ করে স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করতে পারো, দাগ ছোপ দূর করে স্কিনকে একদম ঝকঝকে করে তুলতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।